পঁয়ত্রিশতম রাজ্য ভাওয়া উৎসব উপলক্ষে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের মাঠ পরিদর্শন করলেন কোচবিহারের পুরসভার চেয়ারম্যান তথা পঁয়ত্রিশতম রাজ্য ভাউয়া উৎসব কমিটির চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ শনিবার দুপুরে তিনি তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের মাঠ পরিদর্শন করার সাথে সাথে দীর্ঘ সময় ধরে আলোচনা সারেন রবীন্দ্রনাথ ঘোষ বলেন অনুপ্রেরণায় আগামী পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশে ফেব্রুয়ারি তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের মাঠে অনুষ্ঠানটি চলবে পরীক্ষার জন্য মঞ্চের চারদিক দিক ঘেরাও করে দেওয়া হবে এছাড়াও শব্দদূষণ যাতে না হয় সেজন্য কোনো হর্ন ব্যবহার করা হবে না পেন্সিল বাক্স ব্যবহার করা হবে সাব কমিটিগুলো গঠন ও মঞ্চ তৈরির ব্যাপারে এদিন আলোচনা হয়েছে রাজ্য ভাওইয়া উৎসবে দুজনকে আব্বাসউদ্দিন স্মৃতি পুরস্কার ও নায়েবালি টেপুর স্মৃতি পুরস্কারে পুরস্কৃত করা হবে উৎসবে আসাম বাংলাদেশ ও রাজ্যের বহু শিল্পী অংশগ্রহণ করবেন তিনি আরো জানান মোট বত্রিশটি ব্লক অংশগ্রহণ করবে প্রতিটি ব্লক থেকে চারজন করে অংশগ্রহণ করবেন মোট একশো আঠাশ জন প্রতিযোগিতা করবেন তিনি বলেন তুফানগঞ্জ হল ভাওইয়া সঙ্গীতের জন্য বিখ্যাত কারণ এখানকার বলরামপুরে নায়বালি টেপু ও আব্বাস উদ্দিনের জন্ম এছাড়াও টগর অধিকারী সুরেন রায় বসুনিয়া সহ এখানকার বহু বিখ্যাত ভাইয়া শিল্পীর জন্ম হয়েছে তিনি আরো বলেন উৎসবে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তফসিলি জাতীয় উপজাতি কল্যাণ মন্ত্রী বুলুজিক বড়াই কোচবিহার আলিপুরদুয়ার জলপাইগুড়ি জেলার পুলিশ সুপার সহ উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত থাকবেন এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন সহ জনপ্রতিনিধি ও উচ্চপদস্থ আধিকারিকেরা মুখ্যমন্ত্রী মমতা অনুপ্রেরণায় পঁয়ত্রিশতম রাজ্য ভাওয়াইয়া উৎসব কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার অন্তর্গত তুফানগঞ্জ কলের ময়দানে আগামী পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাইশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে যেহেতু পরীক্ষা রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তাই সতর্কতামূলক হিসাবে ব্যবস্থা হিসাবে আমরা মাটির চারদিকে দেওয়া রয়েছে আমরা যে মঞ্চনা করবো সেই মঞ্চের প্যান্ডেলের চারদিকে ঘেরাও করে দেওয়া থাকবে এবং ডেসিমেল মেনে সরকারি বিধি মেনে আইন বিধি মেনে আমাদের সাউন্ড সিস্টেমটা ব্যবহার করা হবে এবং যে পেন্সিল যে বক্স রয়েছে সেই পেন্সিল বক্স ব্যবহার করা হবে কোনো হর্ন ব্যবহার করা হবে না যাতে সেই সাউন্ডটা আমাদের ভিতরেই থাকে তো সেক্ষেত্রে চার এই অনুষ্ঠানে আমাদের আজকে কিছু বিস্তারিত আলোচনা হয়েছে এবং বিভিন্ন সাব কমিটিগুলো গঠন করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে অনুরোধ করা হয়েছে সাব কমিটিগুলো হেডগুলো বলে দেওয়া হয়েছে যারা হেডে রয়েছে তারাই সাব কমিটিগুলো তৈরি করবে এবং খুব আজকেই টেন্ডারও হয়ে যাবে প্যান্ডেলের সেই টেন্ডারও সময় মতো হয়ে যাবে আশা করছি এবং সমস্ত স্তরের মানুষের আমরা সহযোগিতা কামনা করছি এবার দুজনকে পুরস্কার পুরস্কৃত করা হবে এই মঞ্চ থেকে একটা একজনকে পুরস্কৃত করা হবে আব্বাস উদ্দিন স্মৃতি পুরস্কারে পুরস্কৃত করা হবে আরেকজনকে নায়বাল পুরস্কারে পুরস্কৃত করা হবে এবং বাংলাদেশ আসাম এবং বাংলা শিল্পী সমন্বয়ে এই এই অনুষ্ঠানটা হবে আর বত্রিশটা ব্লক এই ভাই রাজ্য ভাই উৎসবে তারা অংশগ্রহণ করবেন প্রত্যেক ব্লক থেকে চারজন করে আসবেন ফার্স্ট এবং সেভেন সেকেন্ড অর্থাৎ একশো আঠাশ জন প্রতিযোগী প্রতিযোগিনী তারা এই কম্পিটিশানে রাজ্যবাহী কম্পিটিশানে তারা অ্যাটেন্ড করবেন এবং শেষ দিনে যারা প্রথম দ্বিতীয় তৃতীয় হবেন তাদের কিন্তু পুরস্কৃত করা মঞ্চেই এই মঞ্চেই তাদের পুরস্কৃত করা হবে আমরা আশা করছি আপনারাও চার দিন ব্যাপী সহযোগিতা করবেন আপনাদের পোর্টাল হোক খবরের কাগজ হোক প্রিন্ট মিডিয়া হোক ইলেকট্রনিক মিডিয়া সর্বতভাবে আপনারা সহযোগিতা করবেন কারণ পঁয়ত্রিশ বছর এই উৎসবটা এই প্রথম পঁয়ত্রিশ বছরের মধ্যে তুফানগঞ্জে হচ্ছে এই প্রথম সুতরাং প্রথম তুফানগঞ্জ তুফানগঞ্জে আরও গুরুত্ব রয়েছে কারণ এই ভাওয়া সংস্কৃতির উৎস এই তুফানগঞ্জ থেকে বলরামপুর তুফানগঞ্জ সাবডিভিশনের অন্তর্গত সেখানে আব্বাসুদ্দিন সাহেব ন্যাবেলি টেপু পার পেরিমিয়ান দাসের জন্ম সেখানে এখানে তুফানগঞ্জে সুরেন্দ্রনাথবাবুর সুরেন্দ্র রায় বসনিয়া সাহেব তার জন্ম এখানে টগর অধিকারী তার জন্ম এখানে এরকম অনেক কিং কিংবদন্তি শিল্পী হাওয়াইয়া শিল্পী তাদের কিন্তু জন্মস্থান জন্ম জন্ম জন্মস্থানটাই এই তুফানগঞ্জে সুতরাং সেক্ষেত্রে হাওয়া উৎসবে একটা আলাদা মাত্রা এনে দেবে বলে আমরা আশা করি করছি এবং আমরা আশা করছি যে আপনারা সবাই সেদিন উপস্থিত থাকবেন এবং প্রচারে সাহায্যিতা করবেন রাজ্যের আদিবাসী কল্যাণ মন্ত্রী মুলু চিৎপুর তিনি উপস্থিত থাকবেন আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী গ্রহ তিনি উপস্থিত থাকবেন এবং আমাদের ভাওইয়া রাজ্য কমিটির যারা সদস্য সদস্য রয়েছেন তারা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বগণ ডিএম সাহেব থেকে শুরু করে এস পি কুচবিহার এস পি আলিপুরদুয়ার এসপি জলপাইগুড়ি এবং অন্যান্য এসপি ডিএমরা তারা তারাও এখানে উপস্থিত থাকবেন সুতরাং আমরা আশা করছি সবার সহযোগিতায় রাজ্য ভাওয়াইয়া উৎসব যে উৎসবের মধ্য দিয়ে উত্তরবঙ্গের কৃষ্টি কালচার ভাওয়াইয়ার সংস্কৃতিটাকে আরও সমৃদ্ধ করার যে লক্ষ্য মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী নিয়েছেন সেটা আমরা স্থানে পৌঁছেতে পারব আমরা এই ভাওয়া সংস্কৃতিকে যেভাবে ধীরে ধীরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বান্ধী অনুপ্রেরণায় এগিয়ে নিয়ে যাচ্ছি সেটা আরও এগিয়ে নিয়ে যেতে আমরা পারব এটুকুই আমার বক্তব্য থ্যাংক ইউ